আমরা সবাই চাই জীবনে একটু শান্তি, আর্থিক নিরাপত্তা এবং একটি প্রেস্টিজিয়াস লাইফ। কিন্তু বিনোদন এবং নিশ্চিত বিনিয়োগ, এই দুটি কি একই সাথে সম্ভব? অবশ্যই, অ্যাকোয়া ভিস্তা রিসোর্টে শতভাগ সম্ভব। অ্যাকোয়া ভিস্তা রিসোর্ট ধরিত্রী গ্রুপের একটি প্রিমিয়াম প্রজেক্ট। ঢাকা হানিফ ফ্লাইওভার থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের দূরে পদ্মার পাড়ে তিন একর জায়গায় সাত তারকা ডিজাইনের আন্তর্জাতিক মানের অ্যাকোয়া ভিস্তা রিসোর্ট নির্মিত হচ্ছে। এখানে থাকছে দশ তলা বিশিষ্ট আন্তর্জাতিক মানের আইকনিক এবং নান্দনিক হোটেল অ্যান্ড রিসোর্ট বিল্ডিং। আরও থাকছে cottage, sports zone, infinity swimming pool ও কিডস পুল, রেস্টুরেন্ট ও classic lounge zone, banquet hall ও মিটিং সুবিধা, food court, coffee corner, gym, library, নামাজের ঘর, পর্যাপ্ত গাড়ি পার্কিং সহ আরো অসংখ্য আধুনিক সুবিধা। সব মিলিয়ে একসাথে লাক্সারি এবং কমফোর্ট। মাত্র তিন লক্ষ টাকা থেকে শুরু করে থাকছে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন অ্যামাউন্টের ওনারশিপ। যে কোনো একটি ওনারশিপ কিনলেই আপনি হয়ে যাবেন অ্যাকোয়াভিস্তা রিসোর্টের একজন গর্বিত অংশীদার। আমাদের রয়েছে start up ownership, standard ownership, signature ownership, V I P ownership. আর হ্যাঁ, এখন চলছে ভিআইপি ওনারশিপ ক্রয়ের সুবর্ণ সুযোগ। দশটি ইউনিট সমমান ভিআইপি ওনারশিপ ক্রয় করলেই একটি ইউনিট ফ্রি, অর্থাৎ আপনি মালিক হবেন মোট এগারোটি ইউনিটের। তাই যারা ভাবছেন পর্যটন খাতে বিনিয়োগ করবেন, তাদের প্রথম পছন্দ ঢাকার নিকটবর্তী অ্যাকোয়া ভিস্তা রিসোর্ট। কেন অ্যাকোয়া ভিস্তা রিসোর্টে বিনিয়োগ করবেন? আজীবন হালাল বাৎসরিক আয়ের নিশ্চয়তা, সাফ কবলা, দলিল মূলে আজীবনের মালিকানা, প্রজন্ম থেকে প্রজন্মে সম্পদ হবার সুযোগ, মেম্বারশিপ কার্ডে যে কোনো সেবায় পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট এবং বছরে নির্দিষ্ট সময়ে পরিবার সহ অবকাশ যাপনের সুযোগ। তাই স্মার্ট বিনিয়োগকারীদের জন্য এটি একটি স্বর্ণালী সুযোগ। আজকের দিনে পর্যটন শিল্পে বিনিয়োগ সবচেয়ে লাভজনক এবং নিরাপদ। ভবিষ্যতের জন্য বিনিয়োগ করুন এখনই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের পেজে।